আসসালামু আলাইকুম মৎস্যচাষী ভাইরা, আশা করি ভালো আছেন। বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনাদের পাশে আছে আশার, ভালোবাসার এবং বিশ্বস্ততার প্রতীক হিসেবে। বিদ্যুৎ মৎস্য নার্সারি মনে প্রাণে প্রতিজ্ঞা করেছে মাছ চাষকে সফলতা দ্বারপ্রান্তে নেওয়ার জন্য ভালো মানের পোনা উৎপাদন করবে, খামারিকে ভালো মানের পরামর্শ দিবে এবং এই মাছ চাষ করে বাজারজাত করা পর্যন্ত যত রকমের তথ্য পরামর্শ লাগে সেই কাজে বিদ্যুৎ মৎস্য নার্সারি নিজেকে সম্পূর্ণ নিয়োজিত করেছে। আজকের আমরা ডেলিভারি করেছি লোনা ট্যাংরা, যা প্রতি কেজিতে 2300 পিস এবং মাছ ডেলিভারি করেছি 2,50,000 পিস বনপাড়াতে, নাটোরের বনপাড়াতে। তো এই আছে আমাদের সমস্ত মাছ। এই মাছের ভিতরে ছোট বড় সব ধরনের মাছই আছে, দেখতে পাচ্ছেন, ছোট আছে বড় আছে। তো বিদ্যুৎ মৎস্য সবচেয়ে বড় বৈশিষ্ট্য আছে, এরা ছাঁকনি করে মাথার মাছটা খামারি পর্যায়ে সরবরাহ করে, কারণ মাথার মাছ দিলে খামারি লাভ হয়। এই দেখুন, আমরা সমস্ত মাছটাকে ধরে আমাদের একটা কাটিং বা নেটিং জালের উপরে আমরা মাছটা ছেড়ে দিচ্ছি। এই নেটিং জালের পরে মাছ দেওয়ার সুবিধাটা কি, এখান থেকে ছোট বা পিন বা খিস মাছটা বেরিয়ে যাবে, শুধুমাত্র ভালো মানের মাথার মাছ, যেটা ফিমেল মাছ, সেটা খামারির বাড়িতে চলে যাবে। আপনারা বলুন তো ভাই, যদি এভাবে মাছের পোনা কিনতে পারেন তাহলে লাভের পরিমাণটা কেমন হবে? ভালো মানের পোনা পেলে খাদ্য খরচ কম লাগে, রোগ বালাই কম হয়, মেডিসিন কম হয়, উৎপাদন খরচ কমে যায়, লাভের পাল্লা ভারী হয়ে যায়। আর আপনাদের এই উপকার করার জন্য আপনার পাশে বিশ্বস্ততার প্রতীক হিসেবে গত 9 বছর যাবৎ টিকে আছে বিদ্যুৎ মৎস্য নার্সারি। তো আমরা এই টোটাল পোনাটাকে সুন্দর করে আমাদের নার্সিং পুকুর থেকে এনে আমরা শাওয়ারিং বা ঝর্ণা খাওয়ানোর পরে আমরা কিন্তু এই পোনাটা আমরা কাটিং করার পরে খামারের সঙ্গে কন্ট্যাক্ট করা ছিল যে তাকে আমরা কাটিং করে মাথার মাছটা দিয়ে দেবো ইনশাল্লাহ, এবং সেটা কিন্তু করার চেষ্টা করছি। তো বিদ্যুৎ মৎস্য শুধু কথা দিবে তা না, এবং লোনা ট্যাংরা চাষ করার জন্য সবচেয়ে বড় সুবিধা সেটা যে কোনো ধরনের খাদ্য গ্রহণ করে, ভাসমান এবং ডুবান্ত সব ধরনের খাদ্য গ্রহণ করে, রোগ বালাই খুবই কম এবং এই মাস 6 মাস চাষ করলে কেজিতে 20 থেকে 25 পিস হয়, যার বাজার মূল্য 400, 450, 500 টাকা স্থান ভেদে বিক্রি হয়। এবং এই মাছটা কোথায় বিক্রি করবে সেটা কিন্তু আমরা আমাদের পরামর্শ দিয়ে থাকবো। তো আমরা কি করেছি, আমরা সমস্ত মাছটা কাটিং করার পরে কিন্তু আমরা এই মাছটা খামারিকে দেওয়ার উদ্দেশ্য, অর্থাৎ খামারির পুকুরে ডেলিভারি করার উদ্দেশ্যে আমাদের পুকুর থেকে আমরা কিন্তু মাছটা মেপে দিচ্ছি। এবং প্রতি কাটা অর্থাৎ প্রতিবারই কিন্তু আমরা খামারিকে যেটা চেষ্টা করি সেটা হচ্ছে 5 কেজি করে মাছ দিতে, এবং আমরা এখানে এক্সট্রা 150 গ্রাম দিয়ে, অর্থাৎ 5 কেজি 150 গ্রাম মাছ আমরা এখান থেকে মেপে খামারের বাড়িতে নিয়ে যাই, সেখানে আবার মাপা হয়। তো খামারের বাড়িতে মাছটা নেওয়ার পরে চূড়ান্ত মাপ ওখানেই করা হয়, যেটা পা হয় সেটা আমরা মেনে নিই। তো আমরা একটা কথা বলতে চাই, আমরা খামারিদের লাভ করাতে চাই, আমরা খামারিদেরকে টিকে রাখতে চাই। এর জন্য ভালো মানের পোনা পরামর্শের কিন্তু কোনো বিকল্প নেই। আপনি এক জায়গা থেকে মাছের পোনা কিনলে সে আপনাকে মাছের পোনা দিল, দিয়ে সে হারিয়ে গেল, আপনি হারিয়ে গেলেন, বিষয়টা এমন না। বিদ্যুৎ মৎস্য লেগে থাকবেন, পরামর্শ পাবেন, ভালো পোনা পাবেন যে কোনো মাছের পোনার ব্যাপারে, কারণ আমরা তো নিজেরা চাষ করি, আমরা নিজেরা পোনা উৎপাদন করি, সেখান থেকে আপনার পোনা সরবরাহ করি। আমাদের এই বাস্তব অভিজ্ঞতা কিন্তু আপনারা শেয়ার করতে পারবেন, জানতে পারবেন, এবং এখান থেকে পোনা কিনলে নিঃসন্দেহে আপনারা লাভবান হবেন ভালো মানের পোনার জন্য।